এই মদিনা আল মুনা যে আফ্রিকান মানুষটি কেঁদেছেন এই কান্নাটা তার হৃদয়ের আবেগের ভালোবাসার অনুভূতির চোখ থেকে যে অস্ত্রুটা বিগলিত হয়েছে ছবিটা কেন এত ভাইরাল হয়েছে এই ছবি থেকে অনেক কিছু শেখার আছে ভাই আমাদের রাসূলের রোজার পাশে এবং বায়তুল্লার পাশে দাঁড়িয়ে তারা প্রকাশ করেন কান্না কি কান্না পাকিস্তানি কিছু ভাইকে দেখেছি আফগানিস্তানে কিছু ভাইকে দেখেছি রাসূলের সবুজ গম্বুজটা রোজার দূর থেকে দেখা যাচ্ছে সে একেবারে নীরবে নিভৃতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা কান্না করতেছে সবুজ গম্বুজের নিচে সাহিত্য মানুষটির জন্য এই এই ভালোবাসা এই আবেগ এই অনুভূতি এটা যার হৃদয় থেকে নবীপ্রেমের জাগরণ ঘটেছে যার চোখ থেকে অশ্রু বিগলিত হয়েছে সে মানুষটি কিন্তু বলতে পারে তো এই আবেগ অনুভূতিগুলো এটা প্রত্যেকটা মানুষের ভাবে থাকা উচিত হজ্জের মৌসুম চলছে বিশেষ করে সৌদি আরবে যারা হজ্জে গিয়েছেন এই মুহূর্তে বিভিন্ন ধরনের ছোট ছোট ভিডিও তারপরে ছবি আমরা সোশ্যাল মাধ্যমে দেখতে পাই এবং মমিনের হৃদয়ে সবার কিন্তু একটা আকাঙ্ক্ষা আছে যে আল্লাহ বায়তুল্লাহ যেন একবার জিয়ারত করতে পারে আপনার হাবিবের রওজার পাশে দাঁড়ায় যেন একবার আমরা সালাম পেশ করতে পারি সম্প্রতি আপনারা দেখেছেন যে একজন কৃষ্ণাঙ্গ মানে একজন কালো মানুষ হাবাসি বেলাল্লা তালান তালানহ যেমন কালো ছিলেন এরকম কালো একজন ব্যক্তিরা সুল আকরম সাল আলহিসালামের রোজা মুবারকের পাশে দাঁড়িয়ে একটা খুঁটির মতো বিমের সাথে হেলান দিয়ে সে রোজার দিকে তাকিয়ে কাঁদতেছে সৌদি আরবের হারামাইন শরিফাইনের বিভিন্ন ভিডিও এবং আমাল আবাদতগুলো প্রকাশ করে থাকে বিভিন্ন গণমাধ্যম বিশেষ করে রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো আপনারা হয়তো এটা অনেকেই জানেন তো এই যে কালো মানুষটির কান্না রাসুল আকরাম সাল আলহি আসাল্লামের রোজার দিকে তাকিয়ে এই ছবিটা সারা বিশ্বে কিন্তু আলোড়ন তৈরি করেছে সে যে কাঁদতেছিল এই কান্নাটা কেন কেঁদেছে এই কান্নাটা কিন্তু শুধুমাত্র তিনি কাঁদেন তাই না দেখেন কিছু কিছু সময় কিছু কিছু মানুষের চোখের পানি মানুষের মনের ভাষা প্রকাশ করে নিজের হৃদয়ের আকুতিটা প্রকাশ করে অনুভূতিটা প্রকাশ করে তিনি দাঁড়িয়ে কাঁদছেন অনেকে আছে প্রতি বছর উমরায় যায় হজ্জে যান অনেকে আছে সৌদি আরবের স্থায়ী বাসিন্দা অনেকে আছেন যে সারা বছরের জমানো কিছু টাকা খরচ করে সে বায়তুল্লা যাচ্ছে তো বায়তুল্লা যারা প্রতি বছর যাচ্ছে বা রাসুলের আকরম সাল ইসলামের রওজায় যারা প্রতি বছর যাচ্ছে তাদের যাওয়া আর এই মানুষগুলো বাংলাদেশ থেকে আপনারা জানেন যে উনত্রিশ বছর টাকা জমিয়ে তারপরে হজে গিয়েছে আফ্রিকা থেকে আমি নিজে জিজ্ঞেস করেছি অনেককে অনেকের সাথে কথা বলেছি বিগত বছরগুলোতে অনেকে উঁট বিক্রি করে উমরায় আসে মায়ের গহনা বিক্রি করে মা মারা গিয়েছে বাবা মারা গিয়েছে সম্পত্তি পেয়েছে সম্পদ বিক্রি করে ওমরা এসেছে হজ্জে এসেছে তা আসলে যারা খুব সহজে কোনো কিছু পেয়ে যায় তারা কিন্তু সেগুলোর মূল্যায়ন করতে চায় না কিন্তু যারা অনেক ত্যাগ তিতিক্ষা সাধনা পরিশ্রমের পরে পান তারা কিন্তু এই জিনিসগুলোকে মূল্যায়ন করেন বাংলাদেশ থেকেও হাজি যেমন দুই শ্রেণী আছে সারা পৃথিবী থেকে কিন্তু দুই শ্রেণী হাজি আছে এক শ্রেণী হাজি যারা সত্যিকার অর্থে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে একেবারে আন্তরিকভাবে ভালোবাসে এবং সেই ভালোবাসার বহির্প্রকাশ রাসুলের রওজার পাশে এবং বাইতুল্লার পাশে দাঁড়িয়ে তারা প্রকাশ করেন কান্না কি কান্না পাকিস্তানে কিছু ভাইকে দেখেছি আফগানিস্তানে কিছু ভাইকে দেখেছি সবুজ গম্বুজটা দূর থেকে দেখা যাচ্ছে সে একেবারে নীরবে নিভৃতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা কান্না করতেছে সবুজ গম্বুজের নিচে সাহিত মানুষটির জন্য এই ভালোবাসা এ আবেগ এ অনুভূতি এটা যার হৃদয় থেকে নবী প্রেমের জাগরণ ঘটেছে যার চোখ থেকে অশ্রু বিগলিত হয়েছে সে মানুষটি কিন্তু বলতে পারে মদিনা ওমর ফারুক রিয়াল্লা তালন হয়ে মদিনায় কিন্তু ইন্তেকাল কামনা করেছেন এবং দোয়া করতে শিখিয়েছেন আমরাও দোয়া করব মদিনাতুল মনোবরায় যেন আল্লাহ তালা আমাদের সবার দান করেন মুসলমানদের তীর্থস্থান হচ্ছে মদিনা ভালোবাসার নিকুঞ্জ আবেগের সৌধ শিখর এই মদিনা আল মুনাওয়ারায় যে আফ্রিকান মানুষটি কেঁদেছেন এই কান্নাটা তার হৃদয়ের আবেগের ভালোবাসার অনুভূতির চোখ থেকে যে অশ্রুটা বিগলিত হয়েছে ছবিটা কেন এত ভাইরাল হয়েছে এই ছবি থেকে অনেক কিছু শেখার আছে ভাই আমাদের এই ছবিটা থেকে অনেক কিছু শেখার আছে শেখার বিষয়টা কি এখন বায়তুল্লায় গিয়ে রজার পাশে গিয়ে অনেকে আপনার ওই লাইভ দেওয়া শুরু করে অনেকে সেলফি তোলা শুরু করে ওই আবেগটা কাজ করে না ওই অনুভূতিটা কাজ করে না নবী প্রেম আল্লাহর প্রেম ভালোবাসা মায়া এই আবেগটা কাজ করে না আর যখন কেউ কান্না করে তখন আবার কেউ কেউ হাসে যে দেখ লোকটা কান্না করতেছে হাসে কারা যারা অবুজ যাদের ভিতরে বোধ শক্তি নাই দূর থেকে দূর থেকে কান্না করা অনেকে মানে ওই যে সবুজ দেখা যাচ্ছে বিদায়ের সময় আমি নিজে দেখেছি অনেকে গোড়ে গোড়ে কান্না করে আল্লাহর হাবিব চলে যাচ্ছে আর জানি না আপনার রওজার পাশে এভাবে দাঁড়িয়ে আমি সালাম দিতে পারবো কিনা তো এই আবেগ অনুভূতিগুলো এটা প্রত্যেকটা মানুষের ভাবে থাকা উচিত রাসুল আকরম সাল্লাসালামের ইন্তেকাল হয়েছিল কোথায় আমার জান আয়স আল্লাহ তালানহার ঘরে তো নবীদের একটি নীতি হচ্ছে নিয়ম হচ্ছে যে জায়গায় নবীরা ইন্তেকাল করবে ঠিক সেই জায়গাতেই নবীদেরকে দাফন করা হবে আমার জান আয়স সিক আর আল্লাহ তালানহা তিনি তার ঘর ছেড়ে দিয়েছিলেন নবীজির ইন্তেকাল সে ঘরে হয়েছিল এবং এই ঘরটাকে নবীজির রওজার জন্য নির্ধারিত করা হয়েছে দেখেন আল্লাহর হাবিবের মানে রওজার পাশে এক পাশে আবু বকর শোয়া আর এক পাশে উমর আদাল শোয়া আরেকটা জায়গা কিন্তু খালি আছে এই জায়গাটা কে শুবে জানেন আপনারা অনেকে হয়তো বা জানেন না হজরত ইসা আলহিস্লাসাল্লামের কবর হবে এখানে এজন্য জন্য জায়গাটা খালি রয়েছে এখন কতটা মায়া মমতা ভালোবাসার স্থান এটা দেখেন একদিকে নবী আর একদিকে নবীজুর রওজা আরেকদিকে আবুকার রিয়াল আর একদিকে অমর র্দি আল্লাহ তালুসাইতো ফাঁকা যে স্পেস বা জায়গাটা আছে সেই জায়গাটা আবার ইসা আলাইহী সাল্লামের জন্য নির্ধারিত তো আবেগ তো এমনি এমনি আসে না অনুভূতিটা তো এমনি এমনি তৈরি হয় না রসুল ইকরম আলাইহি আলহিমের রওজা যে জিয়ারত করল নবীজুর সাল সাল্লাম ইরশাদ করেন যে আমার রজা জিয়ারত করলো তার জন্য আমার সুপারিশ হয়ে গেল বলেন আল্লাহ আরও বলেছেন যে হজ করলো কিন্তু আমার রোজা জিয়ারত করলো না সে আমার প্রতি জুলুম আপনারা জানেন না হয়তো অনেকে আপনাদেরকে একটা তথ্য দিই বাংলাদেশ থেকে কিছু গোড়া মুন্সী আছে মুন্সী এবং সাধারণ কিছু মানুষ আছে এদেরকে কে যে বুঝ দিচ্ছে মদেন তো যাওয়া জরুরি কিছু না ও গেলে সব আছে না গেলে কোনো বিষয় নাই এরকম একটা বিষয় মক্কায় যায় উমরা করে তারপর বাড়িতে চলে আসে লাই মহাদুক হাতা হাবা ইলাইহিদি ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মোমেন্ট কেউ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না নিজের সন্তান সন্ততি পরিবার পরিজন সব কিছু তাই আল্লাহ এবং আল্লাহ রাসুলকে কেউ বেশি ভালো নামাসবে সুতরাং আমরা মদিনায় যাব রাসুলের রওজার পাশে গিয়ে সালাম পেশ করব রওজা জিয়ারত করব এর পাশে কিন্তু রৌজাতুম মিন রিয়াজিল জান্না পৃথিবীর একমাত্র স্থান যে জায়গার মাটিটাও জান্নাতি মাটি সুহান আল্লাহ এ রৌজাতুম মিন রিয়াজিল জান্নার মধ্যে দুই রাখা নামাজ যদি পড়তে পারেন আপনারা যেতে ভালো ভাগ্যবান কপাল বলা আর কে থাকতে পারে তো আফ্রিকার যে কৃষ্ণাঙ্গ মানুষের এই ছবিটা সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে বা ছড়িয়ে পড়েছে তার কান্না অনেক কিছু আমাদেরকে শেখায় অত শিক্ষিত মানুষ না অত ধনী মানুষ না কিন্তু তাদের আবেগ অনুভূতি এটা হাজারো কোটিপতির চাইতে অনেক বেশি উত্তম তারা সেলফি বাজি করে না ভিডিও কলে রেখে তফ করে না এই যে দাঁড়িয়ে নীরবে কাঁদতেছে বলতেছে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে নবীজির কাছে মাফ চাচ্ছে কিসের মাপ যে আপনার সুন্নেগুলো আমরা আদায় করতে পারতেছি না আপনার সাথে আমরা বেয়াদবি করতেছি ওকে নবীজি আপনি আমাদের জন্য কষ্ট নিয়ে না এভাবে বলতেছে মাফ তো আমরা আল্লাহর কাছে চাইব যাই হোক আল্লাহ তালা আমাদেরকে শেখার তৌফিক দান করুন এবং তাদের মতো আবেগ অনুভূতি দিনের কল্যাণে দিনের জন্য সবাইকে গ্রহণ করার তৌফিক দান আলাইকুম